ফাইনালি আমার বিয়ে ঠিক হয়ে গেছে এই সামনের শুক্রবার, মানে এই আগামী শুক্রবার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাইকে আমি ইনভাইট করলাম, যারা পারবেন আমার বিয়েতে অবশ্যই অবশ্যই আসবেন, অবশ্যই গিফট আনতে। হ্যাঁ চাচা,
তোর শুক্রবারে ওই যে বিয়ের কথা চলছিল না, তা মেয়ের বাপ তোর কাছে মেয়ে দেবে না।
মেয়ে দেবে না মানে? কেন চাচা, আমি কি কিছু করেছি নাকি?
মেয়ের বাপ কয়েছে ছেলে টিকটক করে, ওর কাছে মেয়ে দেব না।
বন্ধু আমার দারুণ টিকটকার, তোরে ভালোবাসায় আমার জীবনটা ছারখার, তোরে ভালোবাসায় আমার জীবনটা ছারখার।
দেখো কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন, সব অলি আল্লাহ। কি অলি আল্লাহ রে আজকে না আইছে, অথচ কিন্তু সন্ধ্যার পরে কিন্তু বাবারা মেরে দিছে।
এই পানি দে, পানি দে।
ভাই কত দাম কত?
লাল না কালাটা?
ভাই আমি লাল না দেখতেছি, কালাটা কই?
সাবাস।